কি বা দেখেন সোয়েবের কি বড় বড় লগে বাপ, হাত পিছনে দিয়ে মানে হাইডা গেতেছে পুরাই। কি কম, এই যে দেখেন জাস্ট অল্প লুক দেন কিভাবে হাত পিছনে দিয়ে হাইডা গেতেছে। এ বাবু, একলা একলা হবে তুমি? হ্যাঁ, টানে কে টানে কে?
দাদা এসে, দাদা এসে, ডাকে না দাদা, বুমনে এসে ডাকে না দাদা, বুমনে এসে।
আহা বাবুরে, এই যে সাহেব, মানে কথাই নেই। ও কি হয়েছে? নাও নাও যাও, ব্যাট আছে। যে পুলানের খেলা দেখেন অল্প। হ্যাঁ দুটা ওটা ওটা বলান, দুটা বলান, একটা বস্তু শিখা দিয়ে দেবে সায়েন্স ফিকশন এটা দাও। সো আপনার এই দুইটা বল, এটা অল্প বড়, ঠিক আছে, এটা অল্প ছোট। তো আমি এই দুইটা বল একসাথে ছেড়ে দিম, ঠিক আছে, একই সাথে ছেড়ে দিম। দেখি কোনটা আগে পড়ে কইও, কোনটা আগে পড়ছে? এটা কি না পড়লো? এটা কিন্তু পাতলা, কিন্তু এই এক হিসাবে কিন্তু ওটা বার আছে। এটা বার না, কোনটা বার? এটা বার না ওটা বার? দেখ আন বস্তু দুটো আরেকটা আনো। হয়তো আমার অল্প সারা কম বেশি হইতেছে, কিন্তু এই দুটা বল কিন্তু পরে একসাথে হয়েছে, পড়ছে না? কিন্তু এই বস্তুটা যদি গ্র্যাভিটি শূন্য অবস্থা, গ্র্যাভিটি শূন্য অবস্থা থাকতো, তখন কিন্তু এই দুইটা বল যত বড় হোক, একটা যদি 5 কেজি ওজনের বল থাকতো, একটা যদি 1 কেজি ওজনের বল থাকতো, যেন গ্র্যাভিটি শূন্য অবস্থায় ওই দুটা বল কি করতো, একসাথে পড়তো। বুঝছো? গ্র্যাভিটি শূন্য মানে বুঝো কি?
মানে
হাওয়া হাওয়া আছে, কিন্তু বস্তুটা উপরে যাওয়া না, মানে বস্তুটা বাষ্প, বুঝছো?
শূন্য দিলি গো আর বল তো শূন্য গো।
হ্যাঁ, মানে জিরো স্পেস। এরকম দেখেন, এই যে বল পড়া কিন্তু একসাথে পড়ছে, এটাই। সো প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনার এটা হইতেছে আমাদের বাড়ি আর কি, আঙ্গ বাড়ি। আর এনে মাটি ফেলাইছে, দেখেন মানুষে মাটি ফেলাইছে। এটার কারণ হইলো আপনার বাড়ি করবো, কিন্তু বাড়িটা হবে ইন্দা ঘর হবে, আর এল সাইজ, মানে এমন থেকে এল সাইজ করে এম ফেলে যাবে বাড়িটা। কেন মঙ্গল কোন থেকে আইলাও? টিউশন। আর এইদিকে ওরা বলতেছে এটা আমাদের রাস্তা আর কি, আমরা রাস্তা যেহেতু মাটি ফেলাইছি, আর ইন্দা ওরা রাস্তা বানাবো, বাসবটা মাইরা দেয়া পুরাই। আর এনে একটা খুবই ভালো একটা জিনিস, তার জন্য আমি আইলাম। এই দেখেন ছোট একটা বাগান আছে, যে মমিনুল যেখানে খাট রয়েছে, টিউশন গেছিলাম। তো এনে দেখেন মজার সুন্দরভাবে একটা ছোট্ট একটা বাগান আছে, তার জন্য আমার ব্লগটা বানান। আর এনে কুমড়ার জ্বালা হয়েছিল, এই উপরে একটা আছে দুইটা, আর এনে একটা কুমড়োটা গাছ পানি সার টার দিলে আর কি ভালো হইতো, কিন্তু ওইরকম একটা দেওয়া নাই, ভালো একটা জ্বালা হয়েছিল। এই যে না মমিনুল মেলা কিন্তু জ্বালা আছে। আর বাগুনের দেখেন জ্বালা, আমার বেশি কিছু নাই, এনে দইনা বানছিল অনেকটা। আর বাগুন আছে, পেঁয়াজ আছে, পেঁয়াজ খেতেরই।
তো খুবই ভালো হয়েছিল বাগানটা, তার জন্য দেখাইলাম, বললাম যে বাড়ির। তো এটা আপনার আসলে আমরাও কিছু কিছু সবজি টবজি নিয়ে খাইছি, না খাওয়া না, দুই না আর না বাসনা তো জানেনই মজার। আর যে কোনো গাছেই দেখেন বাগুন, চিকনে বাগুন, কি বাগুন বান কয় এটা, ভালোই ধরছিল। যাই হোক, আর হস্যাও দেখি দু একটা আছে। আসেন। হ্যাঁ খাও, এখন খাও। তোর মার নাম কি? এটা কার মিয়া? এটা কার মিয়া? কমেত ভাই। হ্যাঁ, কো তোর মার নাম? এটা কোনে গেল? তোর মার নাম এখনই কও, এখনই কও, তোর মার নাম কি? কয় তোর মার নাম কি?
আকাশ মাটি
আলকাতা। মার নাম আলু ভর্তা। ও ছোট ছোট হয়েছে। উলানের খেলা দেখেন একবারে। মার নাম কি আলু ভর্তা, বাপের নাম কি কালকাতা, আলকাতা না? ওই এক লাইকা, তুই এক লাইকা। ও বলছি না কি জানি। আয় মালিকা ডুবডু এবো। এই যে সামবিতে নতুন সাইকেল, আমি লাগে আর কি ভিডিও বানাইছিলাম সামবিতে, সামবিতে আসা হয় না। মামা সাইকেল নষ্ট নাই, অক দেখো, হ্যাঁ বাবুক দেখো। তো এদিকে আপনার ছোট্ট একটু পালান আছে, পালানে দেখেন কি গাছগুলো ছিল, এই গাছগুলো যে আছিল এর আপনার সেলফ হেল্প গ্রুপে থেকে দিছিল। গাছটা বললাম ওই না ওই না, কিন্তু দেখেন কত বড় হয়েছে। এইটা ওইটা তিনটা আসলো, কিন্তু এই দুইটা দেখা গেছে এখন। হ্যাঁ জানেন তো সব হয় না, চারটা গাছ আছে এখানে। কচু গাছ তো কয় লাগবে না, এনে একটা লাউ গাছ আছে সুন্দর। পাশে আগে আছে সুন্দর করে কলা বাগান, দেখেন একটা কলা ধরছে, ওই যে একটা। আমার ফুর বাড়ি, বেটির বাড়ি। আর বাড়িতে দেখেন আনাজ গাছটা, আনাজ কিরম ধরছে এটা দেখেন। এই দেখেন আনাজ একদম আনাজ তুলো না বেটি, হ্যাঁ ও জোপা জোপা ধরছে, দেখ ভালোই ধরছে। তাতে মানে বেড়াতে হয়েছে অল্প, ফুল হয়েছে আবার। ওগুলোতে আপনার কিছু নাই বেটি করতে, দুইটা গরু আছে, আমরা দিছিলাম এটা পেয়েছে নাকি।
বড় কারসা বড় আমের জাত ভালো হইলো। এই যে এগুলা গাছে আম দেখতেছেন যে, এই মানে বড় বড় হয়, এই বড় বড় হয়, মালদহ আমের থেকে বড় বড়, এত বড় বড় আম হয় এগুলো। আর এনে রয়েছে আপনার এই পুকুর, একদম জঙ্গলে ভর্তি হয়ে গেছে পুকুরে। দেখেন পুকুরের অবস্থা একবারে খারাপ। তাহলে কস্তুরি বানা দেয় না, কস্তুরি ইয়ে বানার বেশি। আর লাউ গাছ দেখেন কিরকম একটা লাউ জালে আছে, এই যে জ্বালা, এই যে জ্বালা, মানে ওই যে একটা জ্বালা, মানে লাউ গাছটা দেখা যায় গেছে এনেই বেশি হয়েছে আর কি, সাইলা দিয়ে আছে, লেট্রিনের উপর দিয়ে আছে। যাই হোক, ছোট্ট একটু ভিডিও এই ছিল আপনার আমাদের গ্রামের গাছগুলোর আপডেট। তো আজকের জন্য এখানে ছিল। Thanks for watching, ধন্যবাদ।